জন্য একটি খুশির খবর, শ্রীলঙ্কাকে বাংলাদেশ 16 রানে পরাজিত করে 1-1 সমতা নিয়ে আসলো। মুস্তাফিজুর রহমান তিনি কি মাপের বিশ্বসেরা বোলার তা প্রমাণিত করল আজ আবারও। মুস্তাফিজুর রহমান বোলিংয়ের কারণেই বাংলাদেশ শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে 16 রানে হারিয়ে দিতে পারল। মুস্তাফিজুর রহমান ডেট ওভারে কতটুকু কার্যকরী বোলার তা প্রমাণিত করল আজ আবারও শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশ শেষ পর্যন্ত জয়টা তুলে নিতে পারল, কষ্টাতীত জয় আমি মনে করি। শ্রীলঙ্কাকে 200 রানের আগেই বাংলাদেশ অল আউট করতে পারত, সেটা ব্যর্থ হলো বাংলাদেশের ক্রিকেটাররা আমি মনে করি। তবে বেশ কয়েকটি ক্যাচ বাংলাদেশ ফেলেছে, 3টি ক্যাচ বাংলাদেশ অনায়াসে ফেলে দিয়েছে, শেষ পর্যন্ত শেষ ক্যাচটাও বাংলাদেশ ফেলে দিল। মুস্তাফিজুরের বোলিংয়ের কারণেই বাংলাদেশ দল শেষ পর্যন্ত ডেভিড ওয়েলেলাগের ক্যাচটি যদি মুস্তাফিজুর ধরতে না পারত, নিঃসন্দেহে বাংলাদেশ আজ পরাজিত হতে পারত। তানভীর ইসলাম তিনি অভিষেক এই সিরিজে দুটি ম্যাচ তিনি খেললেন আজকে নিয়ে, তিনি 5টি উইকেট লাভ করলেন। দুর্দান্ত বোলিং এই তানভীর ইসলামের। পাশাপাশি পারভেজ হোসেন ইমন তিনি 67 রান করেন, তৌহিদ হৃদয় 51 রান করে রান আউট হয়ে যান। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 45 ওভারে 248 রান করে অল আউট হয়ে যায়। ফলে শ্রীলঙ্কা 249 রানের টার্গেটে খেলতে নেমে তারা খেল হারিয়ে ফেলে। ওয়েলেলাগে 77 রান করেন সর্বোচ্চ, তারা 232 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশের জয়ে আপনি কতটুকু খুশি অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন ভিডিওর সঙ্গে। অভিনন্দন বাংলাদেশ দলকে জয় পাওয়াতে, খুবই প্রয়োজন ছিল এই জয়টি।